আলাইকুম আশা করি আল্লাহর মধ্যে বালিয়ে আছেন দর্শক শুরু হয়েছে দুই হাজার বৃক্ষ মেলা আর এই বৃক্ষ মেলা কিন্তু অবস্থিত হয়েছে সেটা হলো আগারগাঁও যে আগে যে বাণিজ্য মেলা হতো সেই বাণিজ্য মেলায় তো বৃক্ষ মেলায় কি পরিমাণে গাছ এবার উঠছে তো দুই দিন হয়েছে মাত্র বয়স আর মানে মেলার বয়স দুই দিন হয়েছে তো যেটা আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ গাছ এই মেলায় এখন পর্যন্ত উঠা উঠা উঠানো মানে উঠানো হয়েছে এখানে আমরা যেটা দেখতে পারছি যে এটা অনেক ডিজাইন এর আম মনে হচ্ছে যে কেউ নিজ হাতে কালার করে রাখছে আমগুলা মানে যত জায়গা ঘুরলাম আমরা এখানকার আম গুলি সবচেয়ে ভালো লাগলো দেখছো না কারণ এই ধরনের এত কালারিং এর আম কিন্তু কোন জায়গায় পাই নাই গাছগুলা একটু দাম সম্বন্ধে আমরা জানবো ভাই এগুলো কতগুলো পনেরো বিশ নাকি দশ বারো দশ বারো ভিতরে আছে না এগুলো কি জাতের আম এগুলা লম্বা লম্বাগুলা বিভিন্ন জাতের আছে না মেলার বয়স তো দুই দিন না কাস্টমার কি রকম চাপছে বুঝাচ্ছে মানে দুই দিনের ভিতরে কিছু গাছ বিক্রি হচ্ছে না আপনাদের হচ্ছে না এটা কি যাতে আম ভাই তোতাপুরি দর্শক আমার বাপ জন্য শুনি নাই আমার নাম তোতাপুরি প্রথম শুনলাম এই ভাই বলতে গিয়ে মনে হয় বেশি ভালো তো জানে না তো চলুন একটু ঘুরি যে আসলে বিক্রমেলা কি ধরনের ফল উঠছে এখানে শুধু আম না দেখেন একটা আমের ওজন হবে দুই কেজি আর এগুলো দশ বারো হাজার টাকার ভিতরে কিনতে পারবেন আপনি আর এইখানে দেখেন ওই যে সবেদা ডালিম আর এই কামরাং এই যে দেখেন কামরাং গাছ কোন গাছ চান আপনি বৃক্ষ মেলায় আপনি সোজা পেয়ে যাবেন ঘুরতে ঘুরতে এমন এক গাছ আপনার চোখে পড়বে সেটা আপনি কল্পনা করতে পারবেন না এই যে এই যে কি যেন আমলক্ষী দেখেন আমলক্ষীর সাইজ গুলো দেখেন ফাইটা যেতেছে রসে ঠিক না

কিন্তু আপনি যেটা মানে এই গাছ কিনে নিয়ে যে আপনি আশা করবেন আপনার বাড়িতে এই ধরনের আসবে সেটা কল্পনা হয় কিন্তু ভুল কিন্তু এটার পরিচর্যার বিষয়ে আপনি জানতে হবে তারপরেই ফল আসবে না আসবে না একশো একশো এটা টাইম আছে কোন টাইমে কোন জিনিস দিতে হয় গাছের গোড়ায় সেটা কিন্তু এই ভাইয়েরাই কিন্তু ভালো জানে দেখার মতো এটা কি গাছ

ওই এটা তো আমাদের ওই যে লজ্জা বুদ্ধি নাকি গাছের যেটা ফল হতো না আগে হাজারি গাছ মানে হাজার কাটা লাগবে এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা কদবেল এই যে কদবেল এই যে এই যে কদবেল এই যে কদবেল আর এটা হ তেমন দাম না যে হাজার বারোশো টাকা নেওয়া যাবে হাই কিং আম বা এগুলা চারা কত করে বিক্রি করতেছেন অনেক সুন্দর দেখলে চোখ জুড়ে যায় কালার আমি এখান থেকে আপনাদেরকে পুরোপুরি চেষ্টা করবো যে আসলে দেখেন যে কত সুন্দর বৃক্ষ মেলা হ্যাঁ স্টুডিও না কি বেলি গার্ডেন আম পুচেও গেছে একটা দেখা যায় এই যে ভিতরে এখানে যাওয়া যায় এই যে কামরাঙ্গা কত সুন্দর কামরাঙ্গা কামরাঙ্গা না আমরা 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 বৃক্ষ মেলা জমজমট হয়নি এখন পর্যন্ত তো হবে সে পরিমাণ গাও কিন্তু এখন পর্যন্ত এখানে চাপে নেই তো এটা আমি আরেকটা স্টুডিও চলে আসলাম এখানেও কিন্তু অনেক গাছপালা আছে আর একটু ভিতরে যাই ওখানে আপনাদেরকে দেখাই এদিকে না यार এইদিকে তো আছে দেখ এই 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 দিকেটি ওইখানে শুধু যেমন নরমালি কোনো গাছ গাছ তার বিক্রি করে আছে এখানে কিন্তু অনেক বড় এরিয়া এখানে জায়গা এখানে জায়গা যাওয়া যায় এখানে বাস গাছ আছে এই যে বিভিন্ন প্রদের বাস গাছ যেখান থেকে যেটা যারা বৃক্ষ তারা তো অবশ্যই আসবে এখানে তাদেরকে বেঁধে রাখা যাবে না যারা বৃক্ষ প্রেমিক তারা এখানে এসে গাছ দেখবে দেখা যায় থেকে আপনি গাছ করে করতে পারবেন ভালো ভালো গাছ কিছু এখানে আছে এখানে সব ফুল গাছ এখানে সবই ফুল গাছ একজনের নামে কিন্তু নার্সারি বরাদ্দ করা চার জারমতে এই স্টল কিন্তু এখান থেকে নিয়ে নিছে ও দর্শক আমি এতক্ষণ যে জিনিসটা দেখানোর শুরু চেষ্টা করেছি সেটা হলো শুরু হয়েছে জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ এটা কিন্তু যেটা আগে যে পুরান বাণিজ্য মেলা হতো সেখানে কিন্তু সেখানে অবস্থিত তো সবাই ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে